দীর্ঘ প্রায় 40 বছর এই মসজিদে খেদমত করেছি, আপনাদের সাথে চলাফেরা করেছি।
সেদিকে দেখেন।
আর আমরা এই সামনে দেখি, আমরা বই এনে সামনে দেখেন।
মানুষ মাত্র ভুলভ্রান্তি হইতে পারে, আমার কথা যদি কারো মনে কষ্ট হয় আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দিন।
বোঝে না, বোঝে যাই, আমরা বই যাই।
আর আমার মনে কারো ব্যাপারে কোনো ক্ষোভ নাই, সকলে আমাকে আপন ভাইয়ের মতো দেখেছেন, যারা মুরব্বী তারা সন্তানের মতো দেখেছেন, যারা মুরব্বী আছেন আমি দোয়া করি আল্লাহ তাআলা হায়াতে দান করুক, যারা আমার যুবক ভাই আছেন আমাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের জীবন আল্লাহ উজ্জ্বল করুক।
বয়ে যাও, বয়ে যাও, বয়ে যাও, বয়ে যাও।
এই মসজিদ আপনাদেরকে নিয়ে সহযোগিতা, বিশেষ করে গোলাম হোসেন মিয়া মিজান, ওনারা আমাদেরকে অন্য অন্য যারা আছেন সকলে আমাদেরকে এই দুটো লোক আমাদের বেশি একটু সহযোগিতা করছে।
বসুন তোমরা, বসো।
সে কথা আমি বলছি জানাই দিতে হয়, কারণ অনেক সময় মানুষের মতের মধ্যে কিছু ব্যতিক্রম হয়। ওনারা দুইজন আমাকে বলছে হুজুর আপনি কাম ছাড়াই যান, আমরা আপনি পিছনে আছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মসজিদ আল্লাহ দান করাইছেন। কাশেম মিয়া ছিল আমাদের কেশিয়ার, যত টাকা ওনার কাছে দিয়েছি শেষ, কিছু টাকা ছিল 40-50 হাজার টাকার মতন। তখন আমি কাশেম ভাইকে বললাম, কাশেম ভাই আমি আমার জীবনে কয়েকটা ঘর পাল্টাই আমার থাকতে হয়েছে, আমি চাই আমার পরে এই মসজিদে ইমাম মুয়াজ্জিন থাকতে যেন কোনো কষ্ট না হয়, সেই জন্য উপরে এরকম করা হয়েছে। এই রুমটা শুধু একমাত্র এই জন্য করা হয়েছে যে ভবিষ্যৎ যারা ইমাম মুয়াজ্জিন আসবে এই মসজিদের কোনো লোক ইমাম মুয়াজ্জিন থাকার জন্য চিন্তা না করে সেই উপরে আমরা করছি। আজকে এলাকাবাসী আপনারা আমার কাছে সম্মান দিয়েছেন, দিচ্ছেন, আমি অত্যন্ত খুশি আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি যে আল্লাহ আপনাদের সকল হায়াতে দেবে, দান সকল আমরা বলি আমিন।
আমিন আমিন
আর আপনাদের বর্তমান যিনি ইমাম সাহেব তিনি অত্যন্ত ভালো মানুষ, আমলি মানুষ, আল্লাহ ওনাকে নেক হায়াতে দেবে দান করুক, উনি আপনাদেরকে নিয়ে মসজিদভাবে চলুক, আমি দোয়া করি যাই।
আমিন।
আমি আরো আপনাদের কাছে এই দোয়া চাই যে আমি যা কয়েকদিন বাকি আছে বেঁচে আছে আল্লাহ যেন সুস্থ দেয়, সুস্থ মনে আল্লাহ চালাতে হবে সকলে, আমি আপনাদের কাছে দোয়া চাই। আর আমার বিশেষ করে মদিনাবাড়ি আমার ভাইরা আছে, এলাকার মুরব্বীরা আছেন, ওলামায়ে কেরাম আছেন, যুবক তরুণরা আছেন। আবারও বলছি যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি আল্লাহ রাস্তায় মাফ করে দিন।
তারা সময় আমি দেখবি কিন্তু যথেষ্ট পরিমাণে কষ্ট করতে
হ্যাঁ, আর বাকি না, প্রত্যেক বছর তারা যথেষ্ট কষ্ট করছে, ওনার এই কষ্টটা আমার মরণ স্মরণ থাকবে। তিনি যেভাবে সকল থেকে টাকাগুলি কালেকশন করছেন এইভাবে সম্ভব হয় না, উনি করেছেন, ইনশাল্লাহ উনি সফল হয়েছে। তো যাক, আমার এখানে আর কোনো কথা নাই, আপনারা সকলে মিলেমিশে থাকবেন, এটা আমার দোয়া।
সবাই একটু এই বটুর আপনার লোক ভাই আপনার
দেন বিসমিল্লাহ করেন।
হুজুরে ধরেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আলা বারাকাতি। আল্লাহ, যারা আমাকে সম্মান করে তাদের সম্মান বাড়িয়ে দিও আল্লাহ, যারা দান করছে তাদের দান তুমি কবুল করো আল্লাহ।
আমিন। ঠিক আছে। ছবি লইছি নাকি? ছবি লই নাকি ভিডিও লইছি।
যেসব।
আমরা এলাকার দাবি, আপনি যে সময় সুস্থ আপনি আইয়া আইয়া যদি পারেন অন্তত মাসে 6 মাসে একবার হইলেও আইয়া না।
যখন সুযোগ হইব আমি আপনাদের সাথে দেখা টাকা শুনতে যাব, এটা আমার ইনশাআল্লাহ নিয়তে আছে। এখনো আমি সুস্থ হয়নি, নামাজ পড়তে নিজে নামাজ পড়ি, কোথাও কেউ নামাজ দায়িত্ব পাই না, কারণ নামাজের আইনে মাথা চক্কর মারে।